থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হয়ে paetongtarn shinawatra ক্ষমতায় এসেছিলেন দু হাজার বিশ সালের আগস্টে, কিন্তু ক্ষমতায় আসার এগারো মাসের মধ্যেই সাময়িক বরখাস্তের শিকার হলেন তিনি। গত মে মাসে থাইল্যান্ড ও কম্বোডিয়ার বিতর্কিত এক সীমান্ত অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। এতে দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে থাই প্রধানমন্ত্রী পেতংতার্নের সঙ্গে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের ফোনালাপ ফাঁস হলে পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। প্রধানমন্ত্রীর পদ থেকে পেতংতার্নের পদত্যাগের জোর দাবি ওঠে। এই ফোনালাপ ফাঁসের জেরেই paetongtarn সিনাওয়াত্রাকে বরখাস্ত করেছে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত। ফোনে ওই আলোচনায় থাইল্যান্ডের এক সেনা কর্মকর্তার সমালোচনা করেন পেতংতার্ন এবং হুন সেনকে আঙ্কেল বলে ডেকে তার প্রতি অতিমাত্রায় নমনীয় আচরণ করেন বলে জনগণের মধ্যে ধারণা তৈরি হয়। পরে এক জুলাই মঙ্গলবার সাংবিধানিক আদালতে ভোটের মাধ্যমে পেতংতার্নকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধানমন্ত্রী পেতংতার্নকে আত্মপক্ষ সমর্থনের জন্য পনেরো দিনের সময় দেওয়া হয়েছে। এ সময়ে থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী সুরিয়া জুংরুং রুয়াংকিত দেশের ভারপ্রাপ্ত নেতার দায়িত্ব পালন করবেন। থাইল্যান্ডের সেনাবাহিনীর প্রকাশ্যে সমালোচনা করার সুযোগ নেই বললেই চলে, কারণ দেশটির সেনাবাহিনী রাজনীতিতে দীর্ঘদিন ধরে ব্যাপক প্রভাব বজায় রেখে আসছে। ফোনালাপ ফাঁস হওয়ার ঘটনায় থাই প্রধানমন্ত্রী পেতংতার্ন দুঃখ প্রকাশ করেছেন।